আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদের সাথে একটি পার্মানেন্ট আর্নিং site শেয়ার করব, যেখান থেকে আপনারা প্রতিদিন 3 থেকে 400 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন ভাই। এই অফারটা শুধু আপনাদের জন্য এই জন্য শেয়ার করতেছি, কারণ অনেকেই ইচ্ছা যে আপনারা ডেইলি এখান থেকে আর্নিং করতে চান এরকম প্রজেক্টের থেকে। সো এইখান থেকে ডেইলি আর্নিং করতে পারবেন এবং আমি এইটা থেকে বলতে পারি যে আপনি যদি একটু পরিশ্রম করে কাজ করতে পারেন, আপনার সংসার চালানোর টাকা এখান থেকে ইনকাম হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার হাত খরচের যাবতীয় টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখাই দিই। তার আগে দেখাই, এখান থেকে ডেইলি আর্নিং দেখেন, একদম কিন্তু প্রতিটা টাকা 50 পয়সা, 60 পয়সা, 80 টাকা, 28 টাকা এরকমভাবে ডেইলি ইনকাম হচ্ছে। সো আবার দেখেন 80 টাকা, আবার দেখেন এখান থেকে আছে 10 টাকা, 80 টাকা, 20 টাকা, অনেক ভাই। এমনকি এখান থেকে যে উইথড্র, এখান থেকে ডেইলি আপনি উইথড্র নেয় হচ্ছে 1000 টাকা, 500 টাকা করে। আমি নিজে আজকে আপনাদের সামনে 500 টাকা উইথড্র নিব। সো আজকে আমি কথা বলতেছি takarush অ্যাপটা নিয়ে ভাই। এই প্রজেক্টটা আমি অনেকদিন আগে থেকেই শেয়ার করতেছি, অনেকদিন আগে থেকে ভিডিও দিচ্ছি। তবে আজকে আমি এই প্রজেক্টটা নিয়ে কেন দিচ্ছি আমি বলি। এই প্রজেক্টটা সত্যি আপনার ফ্যামিলি খরচ চালানোর মতো একটা প্রজেক্ট। সো আমি চলে যাই মেন আইকনে, আসার পর দেখেন আমার উইথড্র টোটাল 22,000 টাকা এখান থেকে উইথড্র। ভাই আমার টোটাল আর্নিং আপনি দেখতে পারবেন। আমার এখান থেকে এটা হচ্ছে আমার নিজের আর্নিং। আমি কিন্তু ডেইলি এখান থেকে প্রতি সেকেন্ডে ধরতে গেলে আমার এখান থেকে টাকা আসছে। কেন আসছে, কি জন্য আসছে, ওইটা আমি বলে দিব আপনাদেরকে। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাই দিব এবং আমি লাইভে আপনাদের সামনে আজকে উইথড্র নিচ্ছি, তো সরাসরি একদম লাইভে যে টাকাটা কি আদৌ আদৌ পেমেন্ট এরা করে নাকি সেটার জন্য। সো আমি আপনাদেরকে দেখাই দিই, 500 টাকা সিলেক্ট করলাম, এখান থেকে আমার বিকাশ দিলাম, বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু উইথড্রটা সাবমিট হয়ে গেছে পেন্ডিংয়ে। সো এখান থেকে উইথড্র রেকর্ড দেখেন, আমার এখান থেকে কতগুলা যে উইথড্র নিছি বা এখান থেকে আপনি লাইভে আপনাদেরকে দেখাই দিয়েছি, দেখেন কতগুলা উইথড্র, 500, 600, 500, তারপরে আবার দেখেন 1000, 500, 1000, 500, শুধু 1000 আর 500, তার সাথে দেখেন 2000। মানে আমার কিন্তু এখান থেকে সর্বোচ্চ ধরতে গেলে 500-র নিচে কমই উইথড্র, 500 আর 300-র নিচে। সো আমি এই জন্যই বলতেছি, আমি নিজে এখান থেকে 22,000 প্লাস ইনকাম করছি, তাহলে আপনারা পারবেন না কি জন্য? এখান থেকে ডেইলি আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন আমি বলে দিই। এই যে এটা কিভাবে অ্যাকাউন্ট করবেন আগে সেটা বলি। আজকের ভিডিও যে ভিডিওটা দেখতেছেন, ভিডিও টাইটেলের উপর ক্লিক করার নিচে দিয়ে দেখতে পারবেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, যেখানে ক্লিক করলে আমার এই পোস্টের মাঝে আসবেন। আসার পরে সবার প্রথমে এই লিঙ্কটাতে ক্লিক দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আসবেন, এইটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এটা করবেন সবার প্রথমে। তারপরে কি করবেন দেখাই, অ্যাপটা ওপেন করবেন, এইভাবে টান দিবেন, এইখান থেকে দেখতে পারবেন এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশন আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এইখান থেকে দেখাই দিই, এই যে এখানে দেখেন, এখানে আপনার ফোন নাম্বারটা 11 ডিজিটের ফোন নাম্বারটাই দিবেন। দেওয়ার পরে এই যে কোডটা আছে, কোডটা এখানে বসাই দিবেন। অবশ্যই এখানে ইনভাইটেশন কোড থাকতেই হবে, না থাকলে তো অ্যাকাউন্ট হবেই না। ইনভাইটেশন কোড যদি নাও বসে অটোমেটিক্যালি, তাহলে আপনি কি করবেন, এই যে আমি দেখাই দিই, আমার এই পোস্টের মধ্যে আসতে দেখতে পাবেন ইনভাইটেশন কোড আছে, এখানে একটা ক্লিক করলে কোডটা কপি হয়ে যাবে। কপি করে এখানে নিয়ে এসে কোডটা বসাই দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তার নিচে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। পরবর্তী এইরকম অবজেক্ট আসবে, এখানে ওই ফোন নাম্বারটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, নিচের দিকে লগ ইন আসবে, লগ ইন অপশনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্ট লগ ইন করার পরে এরকম আসবে, আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাবে, 50 টাকা এখানে দেখায় দিবে। নিচে থাকবে অনেকগুলা টাস্ক, কিভাবে টাস্ক করবেন, কি কাজ করবেন সেটাও দেখ। তো এই নিয়ে বিস্তারিত দেখেন আমার ইউটিউব চ্যানেলে আসবেন। আমি ইউটিউব চ্যানেলে আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ঠিক এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব। আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে দেওয়া থাকবে। এই যে দেখেন এই ভিডিও আমি দিয়ে দেবো, যেখানে 3.7K already view আছে, 3 উইক আগে শেয়ার করা। এইখানে আপনার অ্যাকাউন্ট শুরু থেকে উইথড্র পর্যন্ত আজকে অ্যাকাউন্ট করবেন, আজকেই উইথড্র দিবেন, সাথে এক্সট্রা বোনাসও নেবেন। বিস্তারিত সম্পূর্ণ কিছু এই ভিডিওতে আমি দিয়ে দিব। এই ভিডিওটা ভিডিও টাইটেলের উপর ক্লিক করেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন, অথবা আপনি সোজা চলে আসবেন হচ্ছে আমাদের টেলিগ্রামে। আসার পরে এই যে দেখেন নিচের দিকে ঠিক এই ভিডিওটার আমি অলরেডি লিঙ্কও দিয়ে দিচ্ছি। আর এইখান থেকে আপনার টাস্ক করা, টাস্কের বিষয়টা আজকে দেখাই দিচ্ছি। আর দেখেন এখানে আপনি অ্যাকাউন্ট করছেন, যে কোনো প্রবলেম হচ্ছে অ্যাকাউন্ট নিয়ে, যে কোনো সমস্যা হচ্ছে, বিস্তারিত সমস্যা ভাই, উইথড্র প্রবলেম বলেন, অ্যাকাউন্ট ব্যান বলেন এবং টাস্ক প্রবলেম বলেন, এদের গ্রুপে চলে যাবেন। এই যে আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দিছি, গ্রুপে আসবেন 5:30 আর কি 6টার পরে আপনার অ্যাকাউন্ট আবার গ্রুপটা খুলে দিবে। এখানে দেখেন তারা তাদের সমস্যার কথা বলছে, তারা সমাধান করে দিচ্ছে। এখানে সবাই আর কি সমাধানের জন্যই আসে, এখানে গিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারবেন। সো এবার চলে আসি অ্যাপের ভেতরে কিভাবে কাজ করবেন। সো কাজ করার জন্য আমি দেখাই দিই, এখানে টাস্ক তো থাকবে, যে টাস্কে আপনার আপ টু 300 টাকার উপরে এখান থেকে আর্ন করতে পারবেন শুধু টাস্কগুলো কমপ্লিট করে। কিভাবে করবেন ভিডিও তো দিয়েই দিছি একটা, এখানে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। আর এই টাস্ক বাদে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন কিভাবে ইনকাম করবেন, প্রতিদিন ইনকাম করার জন্য এই যে নিচের দিকে হেল্প অপশন আছে, হেল্প অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ টাস্ক আছে, যেটা WA return task. Click দেওয়ার পরে আপনার এইখান থেকে এই যে নিচের দিকে অথরাইজ স্টার্ট এখানে একটা ক্লিক দিবেন এবং আমি দেখাই দিই। তো আসেন বিস্তারিত দেখাই। আমি এখান থেকে শুরুতে দিলাম হচ্ছে 880 দিয়ে আমার নাম্বারটা এখানে লিখে দিলাম। দেন এইখান থেকে কনফার্ম অথরাইজে ক্লিক করে দিলাম। দেখেন আমার হোয়াটসঅ্যাপে একটা মেইল যাবে, এই যে দেখেন হোয়াটসঅ্যাপে মেইল আসছে, এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম এবং এইখান থেকে আমি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপটা লিঙ্ক করে দিচ্ছি, জাস্ট দিয়ে দিলাম। দেন এইখান থেকে আমার একটু ভুল, ওকে দেখেন এখানে অথরাইজ আমি ফিঙ্গার দিয়ে দেওয়ার পরে এখন আমাকে কোড দিতে হবে। কোন কোড দিতে হবে, ঠিক এইখানে দেখেন আমার সবগুলা এ আছে বড় হাতের, সো এটাকে আমাকে এখানে দিতে হবে। আমি সবগুলা বড় হাতের এইখানে এ দিয়ে দিচ্ছি। সো এখানে দেখেন আমার কিন্তু লগ ইন হচ্ছে। জাস্ট আমি আপনাকে এই যে লগ ইন হচ্ছে এটা লাইভে দেখাই দিচ্ছি। এখানে অনেকেরই খুব সমস্যা হতে পারে যে ভাই আমি লগ ইন করতে পারি না, এটা করতে পারি না, সেটা করতে পারি না। দেখেন লগ ইন হয়ে গেছে, একটা ব্যাক দিলাম এবং অ্যাপের ভেতরে চলে আসলাম। দেখেন আমার এখান থেকে SMS কিন্তু অটো সেন্ড হচ্ছে, এইগুলা নাম্বার এগুলা অটো SMS send হচ্ছে। এই SMS send করে প্রতিটা আমি 10টা SMS কনফার্মলি সেন্ড করতে পারে আমার অ্যাকাউন্টে 35 টাকা অ্যাড হবে। সো এটা কোনো আমি ফেক কথা বলতেছি না। এই যে এখান থেকে তাদের অ্যানাউন্স, যেটা অ্যানাউন্সটা আমি দেখাই দিই। এই যে দেখেন তাদের অ্যাডমিনের থেকে আমি নিছিলাম, তাদের হচ্ছে অ্যানাউন্সে দেখেন তারা ক্লিয়ারলি বলে দিছে যে 10টা হোয়াটসঅ্যাপে, এই যে যেমন দেখেন টাস্ক, যে টাস্কের কথাটা বলেছিলাম, এই দেখেন 10টা হোয়াটসঅ্যাপে SMS send করলে এখান থেকে 45 টাকা অ্যাড হবে ভাই। এইখান থেকে আপনি প্রত্যেকটা বিষয় দেখেন, এতগুলা যদি আপনি টাস্ক সম্পূর্ণ করেন 200টা টাস্ক পর্যন্ত, আপনার কিন্তু টাকা এখান থেকে কম আসতেছে না। 200 হোয়াটসঅ্যাপ টাস্কে ডিরেক্ট 200 টাকায় দিয়ে দিচ্ছে, 150 হোয়াটসঅ্যাপ টাস্কে আপনাকে দিচ্ছে 170 টাকা। সো SMS send হওয়ার পরে আপনার এখান থেকে 5 মিনিট সময় নিবে। 5 মিনিট পরে এখানে 00 যখন হয়ে যাবে তখন এটা কনফার্ম অপশনে ক্লিক করলে আপনি কতগুলো SMS send করছেন সেটা অথরাইজ করে আপনার ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। আচ্ছা, যেমন দেখেন আমার এখান থেকে টাইম কাউন্ট শেষ, এখন আমি কনফার্ম দিলাম। দেন এখান থেকে আমি একটা ব্যাক দিই, দেওয়ার পরে আমি একটা সোয়াপ করে দেখি আমার কয়টা SMS গেছে। এখানে অনেকগুলো SMS যায়, যায় না মাঝে মধ্যে। যেমন দেখেন আমার 200 SMS গেছে, কিন্তু 200 SMS তারা পাঠাইছিল আর কি, এটা সেন্ড একটা হয় নাই, কারণ আমার হোয়াটসঅ্যাপ এর আগেই সমস্যার কারণে হয় নাই কো। সো যাই হোক, এইখান থেকে এইভাবে আপনি হোয়াটসঅ্যাপের SMS send করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, এটা প্রথমত। দ্বিতীয়ত আপনি এখান থেকে যেটা আছে রেফারে, আমি হোম আইকনে যাচ্ছি এবং এখান থেকে দেখাই, এই যে এখান থেকে আপনি রেফার করবেন, প্রতি রেফারে আপনি এখান থেকে 100 টাকা করে পাবেন। আপনি যদি 10টা ফোন রেফার করতে পারেন একদিনে 1000 টাকা। ভাই এইটাই হচ্ছে মূলত আর্নিং। এছাড়া আমি আপনাদেরকে 4টা প্রজেক্ট শেয়ার করব, যেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করছি, ভিডিও আপলোড করে দিব। এইখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। আপনি শুধু আমার পাশে থেকে ইনকাম কাজ যদি করেন তাহলে এখান থেকে আপনি 500 থেকে 600 টাকা ডেইলি ইনকাম করতে পারবেন। সো এটা হচ্ছে আমার ওয়াদা। সো আপনাদের কাজ করতে হবে, তাইলে আপনার ইনকাম করতে পারবেন। বিষয় বিস্তারিত যা হয় এই নিয়ে আমি ভিডিও আপনাদেরকে আরও দিব। সো সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিও নিয়ে। এর জন্য প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ যে কোনো আপডেট যে কোনো কিছু পাইতে থাকবেন। এবং এর সাথে এই যে ভিডিওগুলো দিচ্ছি এগুলাতে কি করতেছি কি বলতেছি এইটা একটু মাথায় রাখবেন, তাইলে এখান থেকে ভালো একটা আর্নিং পসিবল।